সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রামায়ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আদি কাণ্ড। পরদিন প্রভাতে বিশ্বামিত্রের সাথে রাম ও লক্ষ্মণ গঙ্গা নদী পার হলেন। মাঝ নদীতে রাম জলপ্রপাতের শব্দ শুনতে পেয়েছিলেন, যদিও এই রকম শব্দের কোনো কারণ ছিল বলে মনে হয়নি। বিশ্বামিত্র কারণ ব্যাখ্যা করে বললেন, এক সময় সৃষ্টিকর্তা ব্রহ্মা তার মন থেকে একটি হ্রদ সৃষ্টি করেন, তা মানস সরোবর নামে পরিচিত। এই সরোবর থেকে সরযূ নদী প্রবাহিত হয়েছে এবং তুমি যে শব্দ পাচ্ছ তা মানস সরোবর থেকে নেমে আসা জলের শব্দ। এই জলধারা আবার গঙ্গায় প্রবাহিত হয়েছে। প্রিয় রাম, এই পবিত্র স্থানে তোমার প্রার্থনা করা উচিত। গঙ্গা নদীর দক্ষিণ তীরে পৌঁছালে রাম এক নির্জন নিবিড় বন দেখতে পেয়ে এ সম্পর্কে জানতে চাইলেন। এই নির্জন বন যেই দেখুক না কেন তার হৃদয়ে ভয়ের সঞ্চার হয়। এর কারণ কি? অনুগ্রহপূর্বক তা আমাকে বলুন। বিশ্বামিত্র বললেন, প্রতীয়মান অসুর বৃত্রকে বধ করার পর দেবরাজ ইন্দ্র এই পাপের প্রতিক্রিয়ার দরুন দীপ্তি হারিয়ে ফেলেন। ইন্দ্রকে স্বাভাবিক করার জন্য দেবতাগণ তাকে বৈদিক মন্ত্র সহযোগে গঙ্গা জলে স্নান করান। তারপর দেবতাগণ ইন্দ্রের কলুষযুক্ত জল এই স্থানে রেখে যান, কারণ এই স্থানটি ইন্দ্রের পাপ কর্মের ফল গ্রহণ করেছিল বলে তিনি একে আশীর্বাদ প্রদান করেন যেন এটি একটি সমৃদ্ধ দেশে পরিণত হয়। এভাবেই মলদ এবং করুষ নামে দুটি সমৃদ্ধ রাজ্য এখানে গড়ে ওঠে। তারপর তাড়কা নামক এক দুষ্ট রাক্ষসী এখানে এসে প্রজাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। সে সুন্দ নামক রাক্ষসের স্ত্রী এবং মারিচ তাদের পুত্র। সেই মারিচকে বধ করার জন্য আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। তাড়কার অত্যাধিক উৎপীড়নের ফলে ক্রমেই এই স্থান জনশূন্য হয়ে পড়ে। প্রিয় রাম, আমি দেখতে চাই তুমি আজই এই রাক্ষসীকে বধ করো। প্রিয় রাম, আমি দেখতে চাই তুমি আজই এই রাক্ষসীকে বধ করে এখানকার মানুষকে তার অত্যাচার থেকে মুক্ত করো। আর যতদিন এই রাক্ষসী বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কেউ বনে প্রবেশ করার সাহস পাবে না। ভগবান রামচন্দ্র তারপর জিজ্ঞেস করলেন, হে মহর্ষি, যদি তা সত্য হয় তবে দয়া করে বলুন কিভাবে এই রাক্ষসী এত শক্তিশালী হলো? বিশ্বামিত্র বললেন, এক সময় সুকেতু নামক এক শক্তিশালী যক্ষ কঠোর তপস্যা করে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে সন্তুষ্ট করেন। নিঃসন্তান হওয়ায় সুকেতু একটি পুত্র সন্তান কামনা করে, কিন্তু তার পরিবর্তে সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে একটি শক্তিশালী কন্যা প্রদান করেন। এই সুন্দরী কন্যার নাম তাড়কা এবং সে বড় হলে তাকে জম্ভের পুত্র সুন্দের সাথে বিবাহ দেওয়া বিবাহ দেওয়া হয়। পরবর্তীতে ঋষি অগস্ত্যের অভিশাপে সুন্দের মৃত্যু হয়।
প্রতিশোধ নেওয়ার জন্য তাড়কা ও তার পুত্র মারীচ ঋষিকে গ্রাস করার জন্য ক্ষিপ্র বেগে ধাবিত হয়। অগস্ত্য তৎক্ষণাৎ মা ও পুত্রকে নরখাদক রাক্ষস হওয়ার অভিশাপ দিলে সুন্দরী তাড়কা নরখাদক বীভৎস রাক্ষসীতে পরিণত হয়। অগস্ত্য ঋষি এই স্থানে ধ্যান করতেন, তাই এই স্থানে বিশৃঙ্খলা সৃষ্টির কাজে তাড়কা ব্যস্ত থাকে। বিশ্বামিত্র বলছিলেন, রাম, তুমি বোঝার চেষ্টা করো, তাড়কা অত্যন্ত দুষ্ট, তাই এরকম রাক্ষসীকে হত্যা করে সব ভয় দূর করো। মনে করে দেখো, পূর্বে ইন্দ্র কিভাবে পৃথিবীর অনিষ্টকারী বিরোচনের কন্যাকে বধ করেছিলেন। একইভাবে যখন ভৃগু মুনির পত্নী একইভাবে যখন ভৃগু মুনির পত্নী ইন্দ্রকে হত্যা করার অভিশাপ অভিলাষ করে, তখন ভগবান বিষ্ণু তাকে বধ করেন। অনুগ্রহ করে সকল অস্বাচ্ছন্দ্য দূর করে আমার আদেশ পালন করার প্রস্তুতি নাও। আদেশ পেয়ে রাম তার ধনুকে টঙ্কার ধ্বনি করলে তা চারিদিকে প্রতিধ্বনিত হলো এবং এ শব্দ শোনা মাত্র প্রত্যেকেই আতঙ্কিত হলো। তাড়কা এই শব্দ শুনতে পেয়ে অবাক হয়ে থমকে গেল এবং ক্রোধে জ্বলে উঠে উন্মত্ত হয়ে ক্ষিপ্রবেগে শব্দ উৎসের দিকে ধাবিত হল। রাম তাকে আসতে দেখে বিস্মিত হয়ে বললেন, লক্ষ্মণ, দেখো এক প্রকাণ্ড রাক্ষসী, দেখতে কি বীভৎস। তাকে দেখলে একজন ধার্মিক ব্যক্তির হৃদয় বিদীর্ণ হবে। সে যেহেতু নারী, তাই তাকে বধ করব না, এর পরিবর্তে তার হাত, পা, নাক ও কান কেটে দেব, যাতে কারো অনিষ্ট করতে না পারে। ক্ষিপ্রতার সাথে সামনে এগিয়ে এসে তাড়কা ধূলিঝড় সৃষ্টি করল। এতে রাম ও লক্ষ্মণের সাময়িক দৃষ্টিরোধ হলো। তারপর মায়াশক্তির দ্বারা তাড়কা পাথর বর্ষণ করতে লাগলো। ধৈর্য ও দক্ষতার সাথে রাম পাথরগুলো ভেঙে চুরমার করে দ্রুত তারকার দুই বাহু কেটে ফেললেন। একই সময়ে লক্ষ্মণ তার দুই কান কাটলেন এবং রামের আদেশে নাকের ডগা কেটে ফেললেন। কিন্তু অলৌকিক শক্তি প্রয়োগ করে তাড়কা তৎক্ষণাৎ অদৃশ্য হল। অদৃশ্য অবস্থায় এসে পুনরায় পাথর বর্ষণ করতে লাগলো। আবেগ ভরা কণ্ঠে তখন বিশ্বামিত্র বললেন, শোনো রাম, দ্রুত সন্ধ্যা ঘনিয়ে আসছে, এ সময় রাক্ষসদের শক্তি বৃদ্ধি পায়, তাই করুণার ভাব ত্যাগ করো, এখনই তারকাকে হত্যা করো। রাম যখন তীর নিক্ষেপ করতে লাগলেন, তাড়কা তৎক্ষণাৎ দৃশ্যমান হয়ে তীব্র বেগে রামের দিকে অগ্রসর হতে লাগলো। রাম তখন নির্বিঘ্নে একটি বিশেষ শক্তিশালী স্বর্ণের তীর নিয়ে রাক্ষসীর দিকে নিক্ষেপ করলেন। তাড়কা যদিও ইন্দ্রের বজ্রের ন্যায় অগ্রসর হচ্ছিল, রামের দীপ্তিময় তীরটি তার বক্ষ বিদীর্ণ করল। এক বিকট শব্দ করে সে ভূমিতে পতিত হয়ে মারা গেল।
সে সময় স্বর্গের দেবতাগণ আনন্দে পুষ্পবর্ষণ করতে লাগলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ মহানন্দে গান ও নৃত্য করতে লাগলেন এবং মহান ঋষিগণ ভগবান রামচন্দ্রের শৌর্যবীর্যের প্রশংসা করতে লাগলেন। ইন্দ্রকে অগ্রগামী করে দেবতাগণ তারপর বিশ্বামিত্র মুনির সাথে একান্তে উপস্থিত হয়ে বললেন, হে ঋষিবর, রামচন্দ্রকে আমাদের পক্ষ হয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্য সাধন করতে হবে। তাই আপনার উচিত এখনই তাকে সব রকম দিব্য অস্ত্র প্রদান করা। একথা বলে দেবতাগণ অন্তর্হিত হলে সেখানে বিশ্বামিত্র, রাম ও লক্ষ্মণ আনন্দে রাত কাটালেন। পরদিন প্রভাতে বিশ্বামিত্র রামকে তার দিব্য অস্ত্রসমূহ এবং সে সম্পর্কে পূর্ণ জ্ঞান প্রদান করলেন। তারপরে এই দিব্য অস্ত্রসমূহ ব্যক্তিরূপে আবির্ভূত হয়ে রামকে বলতে লাগলো, হে ভগবান রামচন্দ্র, অনুগ্রহপূর্বক আদেশ করুন, আমরা আপনার কি সেবা করতে পারি? রাম উত্তরে বললেন, আমার অনুরোধ হলো, যখন আমি তোমাদের স্মরণ করব তখন তোমরা সকলেই আমার সামনে এসে উপস্থিত হবে। এই আদেশ প্রাপ্ত হবার পর ব্যক্তিসত্তারূপ অস্ত্রসমূহ অন্তর্হিত হইল। বিশ্বামিত্র, রাম ও লক্ষ্মণ তাদের ভ্রমণ অব্যাহত রাখলেন। পরদিন তারা সিদ্ধাশ্রম নামক বিশ্বামিত্রের আশ্রমে পৌঁছালেন। রাম ঋষির নিকট এই পবিত্র স্থান সম্পর্কে জানতে চাইলেন। বিশ্বামিত্র জানালেন, পূর্বে সিদ্ধাশ্রম ভগবান বামনদেবের আশ্রম ছিল। তিনি সেখানে সহস্র কোটি বৎসর বাস করেছিলেন। এক সময় বলি মহারাজ যখন যজ্ঞানুষ্ঠানে ব্যস্ত ছিলেন, তখন তার কাছে যাওয়ার জন্য অনুরোধ করতে দেবতাগণ ভগবান বামনদেবের সাথে দেখা করতে এখানে আসেন। দৈত্যরাজ বলি ত্রিভুবন জয় করেছিল, তাই ভিক্ষা করার মাধ্যমে বলির রাজ্য নিয়ে নেওয়ার জন্য দেবতাগণ বামনদেবের নিকট আবেদন করেন। ঠিক এই সময় কশ্যপ মুনি সিদ্ধাশ্রমে এসে উপস্থিত হন এবং পূর্ণ ভক্তি সহকারে বামনদেবের পূজা করার পর তিনি ভগবানকে তার পুত্র রূপে আবির্ভূত হতে প্রার্থনা করেন। ভগবান সম্মত হন এবং তিনি পরবর্তীতে কশ্যপ ও অদিতির পুত্র বামন রূপে আবির্ভূত হন। তখন তিনি ত্রিপাদ ভূমি ভিক্ষার মাধ্যমে মহারাজ বলির নিকট থেকে রাজ্য নিয়ে দেবতাগণকে ফিরিয়ে দিয়ে তাদের উদ্দেশ্য পূরণ করেন। আশ্রমে পৌঁছার পর বিশ্বামিত্র যথারীতি যজ্ঞানুষ্ঠান শুরু করলে আর রাম এবং লক্ষ্মণ ধনুক হাতে মারীচ ও সুবাহুর আগমনের অপেক্ষা করতে লাগলেন। সম্পূর্ণরূপে নিদ্রা পরিত্যাগ করে তারা একটানা ছয় দিন ছয় রাত যজ্ঞস্থল পাহারায় ছিলেন। তারপর সংকটপূর্ণ ষষ্ঠ রাতে যখন সোমরস নিষ্কাশন শেষ হওয়ার পথে, তখন যজ্ঞাগ্নি হঠাৎ উজ্জ্বল রূপে প্রজ্বলিত হয়ে রাক্ষসদের আগমন নির্দেশ করল।
কিছুক্ষণ পরে আকাশে ভয়ানক কোলাহল শোনা গেল। মারীচ, সুবাহু ও তাদের অনুচরেরা যজ্ঞবেদীর উপর রক্ত, পুঁজ, মল, মাংস এবং অন্যান্য দূষিত দ্রব্য ফেলে আচমকা নেমে এলো। ভগবান রামচন্দ্র তখন লক্ষ্মণকে বললেন, আমি অস্ত্র দ্বারাই দুষ্টদের পরাস্ত করব, কিন্তু হত্যা করব না, কারণ নিয়তি অনুযায়ী তাদের আয়ুষ্কাল আরও কয়েক বছর বাকি আছে। রাম তখন একটি শক্তিশালী অস্ত্র নিক্ষেপ করে মারীচের বুকে আঘাত করলেন। এর ফলে সে একশত যোজন দূরে সমুদ্রের মাঝখানে পতিত হলো, কিন্তু সে নিহত হলো না। তারপর আরেকটি শক্তিশালী তীর দ্বারা সুবাহুর বুক বিদ্ধ করলে সে তৎক্ষণাৎ ভূমিতে পতিত হয়ে মৃত্যুবরণ করল। তৃতীয় অস্ত্রের দ্বারা তিনি অন্য রাক্ষসদের তাড়িয়ে দিলেন, ফলে এলাকাটি পুনরায় শান্ত হলো। যে সকল ঋষি পূর্বে সিদ্ধাশ্রমে থাকতেন তারা সকলে সানন্দে ফিরে এলেন। আর এই চমৎকার কার্য সাধনের জন্য রামচন্দ্রকে অভিনন্দন জানালেন। তারপর সন্ধ্যায় সফলভাবে যজ্ঞ সম্পন্ন হলো।